প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গ্র্যাজুয়েট ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। যেহেতু সামনে শীত, আর শীত উপলক্ষে কিন্তু আমাদের চেক শার্টগুলো হিউজ পরিমাণ সেল হয়। বিশেষ করে এটা ফর্মাল এবং ক্যাজুয়াল দুইভাবেই কিন্তু ইউজ করা যায়। এটা কিন্তু গার্মেন্টস ফেব্রিকের চেক শার্ট, হিউজ কালেকশন আছে। যারা এই চেক শার্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই গ্র্যাজুয়েট ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। শার্টের সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, এবং আরও আমাদের বেশ কিছু চেক শার্ট আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, double XL পর্যন্ত, অর্থাৎ দুইটা সাইজ ভেরিফিকেশন আমাদের কাছে আছে। যারা চেক শার্ট নিতে চাচ্ছেন গ্র্যাজুয়েট ফ্যাশনের অবশ্যই ভিডিওর উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সাথে সাথে কিন্তু আমাদের একজন প্রতিনিধি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ প্রাইস দিয়ে দেবে। এই চেক শার্টগুলো কিন্তু আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন একেবারেই স্বল্প মূল্যে। আমাদের কাটিং, সুইং সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে একেবারেই স্বল্প মূল্যে চেক শার্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েট ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা চেক শার্টের কাপড় কিন্তু 100% এক্সপোর্টের। তো যারা এই শার্টগুলো নিতে চাচ্ছেন, আমি আবারও বলছি, এই শার্টগুলো কিন্তু ক্যাজুয়াল এবং ফর্মাল উভয়ভাবেই আপনারা ইউজ করতে পারবেন এবং এটা সব ধরনের গ্যারান্টি আছে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই দেশের বাইরে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশে 64 জেলা উপজেলা সহ বিশ্বের বিভিন্ন দেশে আমরা প্রোডাক্ট পাঠাই। আপনারা যারা দেশ এবং প্রবাসে বসে হোলসেল বিজনেস করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা অবশ্যই গ্র্যাজুয়েট ফ্যাশনের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার সাথে সাথেই কিন্তু আমাদের একজন প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, কেএনসি চাইনিজের পিছনে, 10 নম্বর রোড, 51 নম্বর হাউস। যদি চিনতে অসুবিধা হয় শুধুমাত্র আপনারা গোল চত্বরের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের একজন প্রতিনিধি সবসময়ই অপেক্ষা করে আপনাদেরকে রিসিভ করার জন্য।